প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র রবিউল আউয়াল মাস শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। নবীজির আগমনের মাস, জন্মগ্রহণের মাস। এই শ্রেষ্ঠ মাসে নবীজির প্রতি মোহব্বত ভালোবাসা নিয়ে শ্রেষ্ঠ দুরূদটি যদি একবার পড়তে পারেন, শুধুমাত্র একবার, নবীজি খুশি হয়ে যান, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবেন, আপনার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন এবং আপনার কপাল খুলে যাবে, রিজিকে বরকত হবে, হায়াতে বরকত হবে, সংসারে শান্তি আসবে। এই দুরূদটি নবীজির প্রেম ভালোবাসা নিয়ে যদি পড়তে পারেন, আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই শ্রেষ্ঠ রবিউল আউয়াল মাস আজ শুরু। প্রিয় দিনী ভাই ও বোন, যেই নবীর আগমনে কুল কায়নাত খুশি, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা সুন্দর করে বলেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, আমি আল্লাহর পক্ষ থেকে যদি কোনো অনুগ্রহ এবং দয়া আসে, ফজল এবং রহমত যদি আসে, ফজল এবং রহমত হলো, প্রিয় ভাই বোন, ফজল এবং রহমত হলো, ফজল মানে অনুগ্রহ, রহমত মানে দয়া। রহমতের ব্যাখ্যা আল্লাহ তাআলা কোরআন আল কারীমের অন্য জায়গায় বলেছেন, এই রহমত দ্বারা হলো পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার বন্ধুকে গোটা সমগ্র জগতের রহমত হিসেবে প্রেরণ করলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, নবীজি মাসে আগমন করেছেন, দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন। নবীজির আগমনে কুল কায়নাত খুশি, আসমান খুশি, জমিন খুশি, গাছপালা, তরুলতা যা কিছু আছে আল্লাহর সৃষ্টি, সবাই খুশি। সুবহানাল্লাহ। তিনি তো এমন একজন রসুল, তিনি সর্বশ্রেষ্ঠ নবী, যেই নবীর কারণে আমরা মর্যাদাবান হয়ে গেলাম। প্রিয় দিনী ভাই ও বোন, এই নবীজির আগমনের মাস রবিউল আউয়াল মাসে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে শ্রেষ্ঠ দুরূদটি যদি একবার যদি পড়তে পারেন, আপনার জীবনের সকল হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।
দুরূদ শরীফের আমলটি বলার আগে আপনাদেরকে নবীজির আগমনের জন্মের দুই থেকে তিন, তিন থেকে চারটি ছোট্ট করে আপনাদেরকে ঘটনা বলে অবাক হয়ে যাবেন। নবীজি যখন ওনার মায়ের গর্ভের মধ্যে আছেন, আমেনার গর্ভে, আল্লাহু আকবার, মা আমেনার চেহারার মধ্য থেকে সারা শরীর থেকে নূর চমকায়। আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীরা আমিনাকে সালাম দিয়েছেন। আল্লাহু আকবার। আমিনা যখন, নবীজির মা আমিনা যখন ঘর থেকে বের হয়, রাস্তার গাছপালা তরুলতা সব কিছু সালাম দেয়। আল্লাহু আকবার। আমরা যখন আমাদের মায়ের পেটের মধ্যে ছিলাম, আমাদের মায়ের পেট বড় হয়, ঘুমের পরিবর্তন হয়, খাওয়ার পরিবর্তন হয়। শুধু তাই নয়, ওঠা বেশ ওঠা বসা সব কিছুতে একটু পরিবর্তন হয়। মা আমিনা বলেন, ও দুনিয়াবাসী শুনে নাও, আমার বেটা রহমাতুল্লিল আলামিন যখন আমার পেটের মধ্যে ছিল, আমার পেট বড় হয় নাই, খাওয়ার পরিবর্তন হয় নাই, ঘুমের পরিবর্তন হয় নাই। আমার সন্তান রহমাতুল্লিল আলামিন যে আমার পেটের মধ্যে আছে, এটা আমি বুঝতেও পারি না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, মা আমিনা যখন তিনি উনার সন্তান রহমাতুল্লিল আলামিন যখন পেটে, আল্লাহু আকবার, উনি এতটা মর্যাদাবান, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, মা আমেনার গর্ভ থেকে যখন আমাদের নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে তাশরীফ আনলেন, প্রসব হওয়ার পরে আমরা সবাই আগে আমাদের মাথা বের হয় মায়ের। আমরা যখন মায়ের পেট থেকে যখন বের হই, আমাদের মাথাটা সবার আগে বের হয়। কিন্তু নবীজি বললেন, না রে গোটা দুনিয়ার মানুষ না, আমি রহমাতুল্লিল আলামিন সর্বপ্রথম আমার পাটাকে আমি দিয়েছি। আল্লাহু আকবার। তোমরা সবাই উলঙ্গ অবস্থায়, কাপড় থাকে না শরীরের মধ্যে, তোমরা উলঙ্গ অবস্থায় সবাই দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছ, কিন্তু আমি তো তেমন না, আমি উলঙ্গ ছিলাম না, আমার শরীরের মধ্যে জান্নাতি পোশাক ছিল। সুবহানাল্লাহ। দুনিয়ার পুরুষরা তাদেরকে এক দুই তিন বছর পরে খতনা করানো হয়, মুসলমানি করানো হয়, কিন্তু আমি নবীর মুসলমানি করাতে হয় নাই, খতনা সহকারে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। আমি খেলা করতাম আকাশের চাঁদ নিয়ে। আল্লাহু আকবার। চাঁদ হচ্ছে আমার খেলার সাথী, ফিরিস্তা হচ্ছে আমার খেলার সাথী।
মা বোনেরা, ছোট্ট করে কয়েকটি কথা বললাম। নবীজির আগমনের মাস, এই জন্য না হয় হক আদায় হবে না কথাগুলা বললাম। প্রিয় দিনী ভাই বোন, রবিউল আউয়াল মাসে নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়বেন, কপাল খুলে যাবে। আমলটি কিভাবে করবেন? আমলটি করার আগে আপনাদেরকে বলে দেই, সর্বপ্রথম সুন্দর করে ওযু করে নিবেন। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় ওযু করতে হবে। নবীর তরিকায় ওযু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, ওযুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন। আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, শুধু তাই নয়, অজু যখন শেষ হয়ে যাবে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপর পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে ফেলবেন। আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা সর্বপ্রথম দুই রাকাত নফল নামাজ পড়বেন। রবিউল আউয়াল মাসটা শুরু করবেন দুই রাকাত নফল নামাজ পড়ে। কেন পড়বেন? আল্লাহ যে আমাদেরকে মায়া করে দয়া করে শ্রেষ্ঠ নবী, শেষ নবী, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যে আমাদেরকে বানিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নামাজের নিয়তটি বাংলাতে সকলের সহজের জন্য বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করছি। দুই রাকাত নামাজ পড়বেন।
প্রিয় দিনী ভাই ও বোন, নিয়ত করার পরে প্রথম রাকাতে আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। রুকু সিজদা দিয়ে বৈঠক দিবেন। প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। রুকু সেজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ দুরূদ শরীফ দয়মা সূরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন, এমন করে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ শেষ করার পরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। রবিউল আউয়াল মাস ইস্তেগফার খাঁটিভাবে খাঁটি তাওবার নিয়ত ইস্তেগফার করলে জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। ইস্তেগফারটি ছোট্ট বড়ই দামি। ইস্তেগফারটি পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফারটি ছোট্ট, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি পড়বেন, ইস্তেগফারটি তিনবার পড়বেন, তারপরে তিনবার শ্রেষ্ঠ জিকিরটি পড়বেন। শ্রেষ্ঠ জিকির আল্লাহ বলেছেন, এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই জিকির করলে আল্লাহ পাক আসমানের সবগুলা দরজা খুলে দেন এবং আপনার এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ঘোষণা দেন এবং দোয়াগুলা কবুল করে নেন। তারপরে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে কমপক্ষে একবার কমপক্ষে একবার মোহাব্বতে দুরূদ পড়বেন। যদি আরো উত্তম চান, আরো ভালো চান, এগারো বার দুরূদ পড়বেন। যদি আরো বেশি পারেন একশো বার পড়বেন নামাজের দুরূদ। এটা যেহেতু নামাজের দুরূদ শ্রেষ্ঠ দুরূদ, দুরূদ ইব্রাহিমটি পড়বেন। অথবা আরেকটি দুরূদ বলে দেব, সেই দুরূদটি পড়বেন। আগে দুরূদ শরীফের ফজিলতটি শোনেন। নবীজি বলেন, উম্মত, তোমরা যদি একবার দুরূদ পড়ো, দশটি গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন, দশটি নেকি দান করেন, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। নবীজি বলছেন, সকাল বিকাল যদি তোমরা দুরূদ পড়ো, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, যদি দুরূদ পড়েন মোহাব্বতে, নবীজির কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। নবীজি সাফায়াত করবেন, হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি আপনাকে মোহাব্বত করেন, ভালোবাসেন। আপনি যখন দুরূদ পড়বেন, আল্লাহ পাক দুইজন ফিরিস্তা নিয়োগ করে রেখেছেন। ওই দুইজন ফিরিস্তা আপনার দুরূদগুলা নিয়ে নবীজির রওজা মুবারকে চলে যায়। নবীজির কাছে গিয়ে আপনার ঠিকানা বলে দেন, আপনার নাম, বাবার নাম, ঠিকানা সব বলে দেওয়া হয়। নবীজি খুশি হয়ে যান, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, দুরূদ শরীফটি, দুরূদ ইব্রাহিমটি কমপক্ষে একবার, আর একটু বেশি পড়লে ভালো এগারো বার, আর যদি একশো বার পড়তে পারেন কপাল খুলে যাবে। নামাজের দুরূদটি আমার সাথে পড়ুন একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি পড়লে সবচেয়ে উত্তম। অথবা ছোট্ট দুরূদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বার পড়বেন এই দুরূদটি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আর বলবেন, মালিক, আপনার হাবিবের আগমনের মাস, দুনিয়ায় তাশরীফ যে মাসে এনেছেন, এই পবিত্র রবিউল আউয়াল মাসে আপনার কাছে হাত বাড়াইছি।
আমরা তো নবীর গুনাহগার উম্মত। আল্লাহ আপনি আমার জিন্দিগির সমস্ত গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা সবার গুনাহ মাফ করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য দোয়া চাইবেন, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এই পবিত্র রবিউল আউয়াল মাসে আজ শুরু হয়ে গেছে, একটি দুরূদ নবীজির প্রেম ভালোবাসা নিয়ে পড়ুন। আল্লাহ তাআলা সকল হাজত পূরণ করবেন। আল্লাহ পাক এই পবিত্র রবিউল আউয়াল মাসে এই দুরূদ শরীফটি বেশি বেশি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান।